محمد۔ ओ नबियों में रहमत लक़ब पाने वाला, मुरादे गरीबों की भर लाने वाला, अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना
মাওলানা
मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना। आज हमारे बस्ती में आग लगा दो हस्ती में, कहता फिरा मैं मस्ती में, ला
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, না, না। আল্লাহ, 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 গড়ায় না গো। আল্লাহ, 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 আল্লাহ।
اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. ليس لي غيرك يا الله، أين أذهب يا ربي؟ আমার আব্বা এই মোনাজাত করতেন, লাইসা লি গায়রুকা ইয়া আল্লাহ, আইনা আযহাবু ইয়া রাব্বি? লাইসা লি গায়রুকা, তোমার ছাড়া কেউ নাই আমার জন্য আল্লাহ। তুমি যদি ফিরাইয়া দাও, বলো না আমি কার কাছে যাই? ও আরশের মালিক, পীর ফাতেহাবাদ দরবার শরীফের খলিফা, পীর ফাতেহাবাদী জিকরুল্লাহর মুবাল্লিগ মাওলানা সাইফুল ইসলাম আরে Miajy, আমার এই বাবার বাসায় হাত তুলে ধরলাম রে আল্লাহ।
আমিন, আমিন, আমিন।
আমার মা গো মা, নাতিন আছে, তাদের নিয়ে হাত উঠাইলাম আল্লাহ।
আমিন, আমিন, আমিন।
দরবার শরীফের সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল্লাহিল বাকি সাহেব এখানে আছেন, দরবারের ম্যানেজার আনোয়ার হোসেন এখানে আছেন, দরবারের খলিফা সুফি আব্দুস সামাদ সাহেব এখানে আছেন, এলাকার যিনি দায়িত্বভার নিয়ে এলাকার দরবারের একজন আমির হিসাবে এখানে কাজ করে, সভাপতি হিসাবে কাজ করে আল্লাহ। আর ওনার ভাইয়েরা অনেকে আছে এখানে আল্লাহ, দোয়ার জন্যে আমার গাড়ির ড্রাইভার, কি নাম তোমার? মিন্টু, মিন্টু সহ হাত উঠে ধরলাম রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
আল্লাহ।
সোনার মদিনায় নবীজি রওজা পাকে সওয়াবটুকুন পৌঁছে দাও।
আমিন।
আম্বিয়া মুরসালিন, আজওয়াজে মুতাহহারাত, আহলে বাইত পৌঁছে দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও। আমার আব্বা আম্মা পীর ফাতেহাবাদ দরবার শরীফে তোমার ওলি, তোমার কুতুবুল আকতাব, তোমার কাইয়ুমুজ জামান আল্লাহ শাহ ফাতেহাবাদী রহমতুল্লাহ আলাইহির রুহানি দোয়া দান করে দাও আল্লাহ।
আমিন, আমিন, আমিন।
সাইফুল ইসলাম মিয়াজির বংশধর যারা পৃথিবীতে নাই, আল্লাহ তাদের কবর জান্নাত বানিয়ে দাও।
আমিন।
আর শ্বশুরের বংশধর যারা পৃথিবীতে নাই, তাদের কবর জান্নাত বানিয়ে দিও। আমার বাবা রে সাইফুল, কত আদর করি রে।
আল্লাহ, আল্লাহ।
হে আল্লাহ, আমার বাবা কিছুদিনের মধ্যে চলে যাবে দাম্মাম। আল্লাহ বাবারে সহি সালামতে পৌঁছে দিও।
আমিন।
ওখানে গিয়ে তার রুজি রোজগার কামের বিভিন্ন রাস্তা খুলে দিও। আল্লাহ চাকরি করবে এখানে, কোথাও কোথাও কোম্পানিতে ইমামতিও করবে, সেখানে দরবার শরীফের মুবাল্লিগের কাজ করবে, মাহফিলের আয়োজন করবে আল্লাহ।
কবুল করো।
আমার বৌমা নাতিনেরে তোমার রহমতের কোলে হাওলা করে দিয়ে গেলাম আল্লাহ। আমি তো আসছি বাংলাদেশে, আমার ফ্যামিলি তো রয়ে গেছে আমেরিকা। পীরজাদা আল্লামা শাহ মিশকাত আল মাদানী, পীরজাদা ইঞ্জিনিয়ার শাহ রাফাত আল মাক্কি সহ আমার ফ্যামিলি সবাই, আল্লাহ সকলে আমি সহ তোমার রহমতের কোলে সোপর্দ হয়ে গেলাম।
আমিন, আমিন, আমিন।
আমি তো তোমার নাখান্দা গোলাম, আমি তো পীরজাদা শফিকুল ইসলাম তোমার খাকসার বান্দা রে আল্লাহ। তুমি আমাদের বিপদ আপদ দিও না, আমাদেরকে পাহারা দিয়া দিয়া রাখো। দাম্মামে রে আরো যারা যারা আছে সকলকে রহমতের কোলে হাওলা করে দিয়ে গেলাম।
আমিন।
শুধু দাম্মামে নয়, মিডল ইস্টে বিভিন্ন দেশে যে সমস্ত আমার কলেজার টুকরারা, আল্লাহ সকলকে তোমার রহমতের কোলে হাওলা করে গেলাম আল্লাহ। তুমি হেফাজতের জামিনদার হয়ে যাও।
না, আব্বার আকামাটা হয় না।
হ্যাঁ?
আব্বার আকামা আইছে, আকামা হয় না।
এ আল্লাহ, সাইফুলের আব্বার কাগজপত্র আল্লাহ কি ঝামেলা আছে, আল্লাহ তুমি সব সমাধান করে দিও আল্লাহ।
আমিন, আমিন।
সাইফুলের আম্মার হায়াত দিও।
আমিন।
আল্লাহ, এই ফ্যামিলি রহমতের কোলে হাওলা করে গেলাম আল্লাহ।
আমিন, আমিন।
দিও 24 ঘন্টা আমাদের জবানে জারি রেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।